নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে দুদিন আসতে পারিনি, কারণ পুজোর পরে আবার অনেক কিছু কাজ থাকে। আপনারা দেখলেন মন্দিরটি বন্ধ হয়ে গেল, কারণ এবার পরে খুলবে ছোট মন্দির, আদি মন্দির মহামায়ার আরতির সময় খুলবে। তাই আজকে চলে এলাম, কারণ দুদিন এত ব্যস্ততায় ছিলাম তাই আসতে পারিনি, আর শরীরটা খুব একটা ভালো লাগছিল না, সেজন্যই আসিনি। তা যাই হোক, আপনাদেরকে কথা দিয়েছি যে আজকে রাত্রেবেলা আসবো। কালকেও বলেছিলাম, কিন্তু কালকে আসতে পারিনি, আজকে সকালেও আসতে পারলাম না। কেউ কিছু মনে করবেন না। তা চলুন, এখন চলে এসেছি। আর এই যে নাট মন্দিরে সুন্দর গান হচ্ছে, চলুন
অমৃত তোমার কৃপায় অমৃত
এই যে সুন্দর সুন্দর গান হচ্ছে, দেখুন।
দেখার চরণ যত,
চলুন,
এই তো আমার ব্রত।
যাই হোক, প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। আর শুভদার গলায় গান শুনুন নাট মন্দিরে,
আমি সবই ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত, এই তো আমার ব্রত।
খুব সুন্দর সুন্দর গান আপনারা শুনুন। নাট মন্দিরে আজ দুদিন শুনতে পারিনি, মাকেও দুদিন দেখিনি বলে মনটা খুবই খারাপ সত্যি, আর আপনাদেরকেও দেখাতে পারিনি। চলুন আজকে থেকে দর্শন করুন সকলে। মায়ের দরজা খোলারও ভিডিও আপনাদেরকে দেবো এই ভিডিওর মধ্যেই।
জয় রাধে জয় রাধে জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে বলুন। জয় রাধে জয় রাধে জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে বলুন সকলে জয় রাধে জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে। রাধে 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 জয় রাধে, রাধে রাধে কৃষ্ণ বলো জয় রাধে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে, জয় রাধে কৃষ্ণ বলো রাধে রাধে কৃষ্ণ বলো জয় রাধে, রাধে রাধে কৃষ্ণ বলো রাধে রাধে কৃষ্ণ বলো জয় রাধে। পাগল মন রাধে রাধে কৃষ্ণ বলো জয় রাধে।
জয়।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে কৃষ্ণ বলো জয় রাধে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare.
দাদা আপনারা একটু সরে যান, বসে যান। হরে কৃষ্ণ।
সকলে বলুন, সবাই বলুন, মায়েরা বলুন।
হ্যাঁ, একটু শরীরটা ভালো লাগছে না তাহলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল। রাধে শ্যাম। ভক্ত দর্শকের উদ্দেশ্যে এটি বিশেষ ঘোষণা। আগামী 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর সংক্রান্তি তিথি, এই তিথিতেই সংঘ এবং এই পৌষ সংক্রান্তি তিথিতেই শ্রী শ্রী আদ্যামায়ের মন্দির প্রতিষ্ঠা।
দেখুন কি বলছেন শুভদা, এই ইয়েটা আপনারা শুনুন ভালো করে যেটা বলছেন,
তাই মন্দির প্রতিষ্ঠা সিদ্ধোৎসব উপলক্ষে আগামী 14ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি 5 দিন ব্যাপী সংঘের পক্ষ থেকে বিভিন্ন ধর্মীয় ভক্তিগীতি, কীর্তনাদি, ধর্মসভা এবং বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে।
এটা কিন্তু মন দিয়ে শুনুন আপনারা।
বিশেষ করে আগামী 17ই জানুয়ারি শনিবার সকাল 9টায় 8000 নরনারায়ণের মধ্যে কম্বল, ধুতি, শাড়ি, শীতবস্ত্র এবং আহারের প্যাকেট, বিস্কিট, কেক, বন পাউরুটি এবং দুপুরের আহার ব্যবস্থা করা হয়েছে। ভক্তদের দানের প্রতিবাদী প্রতি বছর না এই বছরও 8,000 নরনারায়ণের মধ্যে কম্বল, বস্ত্র, ধুতি, শাড়ি এবং আহারের ব্যবস্থা করা হয়েছে। তাই দাতা ভক্ত দর্শনার্থী, দাতা ভক্তদের উদ্দেশ্যে জানাই, এই 8,000 অসহায় নরনারায়ণের জন্য প্রতি বছরের মধ্যে বছর আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
আপনারা এই ঘোষণাটা খুব ভালো করে শুনুন, আর এই যে এখানে পোস্টারটাও দেখে নিন, এই যে এই পোস্টারটা।
যে যেরকমভাবে পারবেন, কেউ দুটি কম্বল, তিনটি পাঁচটি কম্বল বা ধুতি শাড়ি বা অর্থ, প্রচুর অর্থের প্রয়োজন। 8,000 নরনারায়ণকে কম্বল, বস্ত্র, ধুতি, শাড়ি, শীতবস্ত্র এবং আহারের প্যাকেট এবং দুপুরের প্রসাদের জন্য বহু অর্থের প্রয়োজন।
চলুন এবারে আপনাদেরকে আরতি দর্শন করাবো একদম সরাসরি।
তাই আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী যে যতটুকু পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। মন্দিরের অফিস খোলা আছে, অফিসে দান দিয়ে বিল সংগ্রহ করে নেবেন। যার যতটুকু সাধ্য সামর্থ্য আপনারা এগিয়ে আসবেন এই মহৎ কার্যে। অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়ে সঙ্গের পাশে থেকে মায়ের কৃপা লাভ করুন, মায়ের আশীর্বাদ ধন্য হন। আপনারা আপনাদের সাহায্য মতো সাহায্য হাত বাড়িয়ে দেবেন।
দেখুন, যারা যা সাহায্য দেবেন এই যে এখানে এসে আপনারা দিতে পারেন। এটি হচ্ছে অফিস।
যে যেরকমভাবে পারবেন, যার
হ্যালো বিকাশ, বিকাশের মেয়ে কত বড় হয়ে গেল, বাবা অনেক বড়। ভালো আছো তো ভাই?
সাহায্য হাত বাড়িয়ে দেবেন।
তা যারা যা সাহায্য করবেন, এই যে এইটি হলো ভোগের টিকিট ঘর, 3 নাম্বার অফিস।
অনেক 5,000 মোবাইল সাবধানে রেখে ভেতরে দর্শন করবেন।
এখানে এসে আপনারা জমা দিতে পারেন, বা ওখানেও অফিস নাম্বার 1-এ, ওই যে 1 নাম্বার অফিস, 3 নাম্বার অফিসে এসে আপনারা এখানে এসে দিয়ে যেতে পারেন।
কেউ মন্দিরে ভিড় ছবি তুলবেন না। মায়ের মন্দির খোলা আবার জানাই।
তাই চলুন আপনাদেরকে এবারে দেখাবো মন্দির খোলার দৃশ্যটা একদম ডাইরেক্ট। মন্দির খোলার দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। নীল শাড়ি পরেছেন মা।